আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Channel RTM পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ভাই, চ্যানেলের নাম কি?
আমরা চলে আসলাম ঢাকার রাজধানীর সেই ঐতিহ্য উত্তর শাহজাহানপুর গরুহাটে। এখন আমরা আসলাম এমন এক মাঠে, কলোনি মাঠ। এখন দেখবো আমাদের গরু, দেখবো গরু এখানে কটা আছে, গরু ব্যাপারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাত মিলাই। এখানে নাম কি?
আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান,
আমার দেশের বাড়ি কোথায়?
ঝিনাইদহ গ্রাম, গাজীপুর থানা, হোনাকুণ্ড।
ও আচ্ছা, এখানে কবে আসছেন?
এখানে আসছি গত শনিবারের রাত্রি, রবিবারের দিন রাত 1টার সময় পৌঁছাইছি।
ও আচ্ছা আচ্ছা, তো আসতে কিন্তু কোনো সুবিধা মানে কোনো অসুবিধা হয় নাই তো?
না, আসতে পথে কোনো অসুবিধা হয় নাই।
আপনারা কয়জন আইছেন এখানে?
আমরা এখানে এক গাড়িতে 8 জন আসছি।
8 জন আসছেন, বাকি জন কোথায় আছে?
এখানে আছে, ভিতরে
চ্যানেল নাম কি?
ভিতরেই আছে।
সবাই আছে, গেঞ্জি টেঞ্জি সবাই আছে।
Channel RTM,
গরুর মূল ব্যাপারী কি আপনি?
চ্যানেল আর।
জি,
RTM।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার গরু কয়টা এখানে আনছেন?
এখানে আমার এক গাড়িতে করে আছে 20টা, আর আমার আছে 11টা।
20টা, 11টা।
জি, আর বাদ বাকি একটা এখন বিক্রি করিনি।
বিক্রি হয়েছে?
এখান থেকে এই যে লাইন ওই বরাবর দেখা যাচ্ছে, এটা হলো আমার এখান থেকে 11টা গরু আমার আছে।
আচ্ছা আচ্ছা, শুনেন, আমরা এখন আপনাদের গরুর কয় দাঁত এবং গরুর প্রাইস কেমন আমাদের একটু জানাবেন। আমরা তো বলবো না, জাস্ট আপনি এক একটা ধরে ধরে বলে যাবেন যে এটা এমন দাম আর এটা হচ্ছে কয় দাঁত, ঠিক আছে? ওকে, ধরে ধরে বলে যান।
আচ্ছা, এটা দুই দাঁত।
হ্যাঁ, এটা দুই দাঁত, এটা কেমন দাম?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 1,20,000, বিক্রি 1 লাখ করতে হবে, তা না হলে হবে না।
আচ্ছা, গরুটার ইয়াটা দেখান, গরুটার ইয়াটা পুরোটা দেখান।
এটাও একই দাম।
এটা কি দাম? এটা কত বলেন, বলেন মুখে বলেন।
হ্যাঁ, এ দুটা দাম 1,30,000 চাচ্ছি, 1 লাখ হলে বিক্রি করবো।
দাঁত কয়টা?
দুইটা।
দুই দাঁত।
জি,
পিছনে আসেন।
এটা চাচ্ছি 1,80,000, বিক্রি করবো 1,60,000।
1,80,000।
জি, এটা দাম চাচ্ছি 1,70,000, বিক্রি করবো 150।
150,
1.5 লাখ।
1.5 লাখ আছে।
এটা একই দাম,
কারণ একটু আমরা আসি এখানে। হ্যাঁ, গরুটার রোড একটু দেখান আমাদের একটু ভালো মতো।
এ দুটো একই দাম।
এটা একই দাম।
আবার দুটা একই দাম, দাম সব দুটা করে।
এটা কয় দাঁত? দাঁতগুলো কয়টা? দুটো করে না?
জি
দুই দাঁতের কচি গরু।
আচ্ছা, নিজস্ব কি পালা গরু আপনাদের?
জি, আমাদের নিজের বাড়ি পালা গরু।
পালা গরু
জি,
একই দাম না এগুলো?
এই দুটো একই দাম, এখান থেকে আবার দাম বেশি।
আর এটা এটার দাম কত?
এটা দুটো 300 বিক্রি।
300।
হ্যাঁ,
ও
3 লাখ।
এ দুটো 300, 3 লাখ।
আচ্ছা, 3 লাখ। এই দুইটা হচ্ছে 3 লাখ।
হ্যাঁ, এটা দুই দাঁত, এটা চার দাঁত, এটা বিক্রি হবে 1,70,000।
এটা কয় দাঁত? দুই দাঁত। আর এটা 4 দাঁত। 70।
জি, এটা বিক্রি হবে আপনার চাওয়া দাম 200, বিক্রি করতে হবে 1,80,000।
1,80,000। ইয়ার মানে কয় দাঁত এটা?
এটার হলো গিয়ে চার দাঁত।
চার দাঁত।
জি। এটা হলো গিয়ে এটারও চার দাঁত। এটা বিক্রি করতে হবে 1,90,000, চাওয়া দাম 240।
200?
240 চাবো, 1,20,000, 90 বেচতে হবে।
40। আচ্ছা, ঠিক আছে।
আর এটা চাচ্ছি ওই 1 লাখ, 2,40,000, বিক্রি করতে হবে 2 লাখ।
2 লাখ। ওটা অনেক সুন্দর একটা গরু।
হ্যাঁ।
2 লাখ টাকার গরু, অনেক সুন্দর।
আমার এই 11টা গরু, আমার এখান থেকে এদিকে আমার 11টা গরু।
এদিকে নাই না?
না, এদিকে আমার আর নাই।
আচ্ছা, এদিকে ভিডিওটা আমরা দেখি, ভিডিওটা দেখেন, এদিকে ভিডিও।
অন্য লোক, অন্য ব্যাপারে, এদিকে হলো অন্য ব্যাপারে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো আপনারা এটা মনে করেন কোথা থেকে আসলেন বললেন?
ঝিনাইদহ জেলা, থানা হরিণাকুণ্ড, গ্রাম গাজীপুর, মোহাম্মদ খলিলুর রহমান নাম। এই আর কি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
জি।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন।
01943149229।
ঠিক আছে, ধন্যবাদ। 100 টাকা দেন, 100 দিচ্ছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।